প্রশাসনিক দিক থেকে গত এক মাসে এই রাজ্যে শাসন বলতে যা বোঝায় তা প্রায় ভেঙে পড়ার জায়গায় এসে পৌঁছেছে। কেন বলছি? আমরা সবাই জানি, আগরতলা থেকে পূর্ব দিকে গেলে জিরানিয়া রেল স্টেশন, সেখানে রেলের ওয়াগন বোঝাই নেশা সামগ্রী এসেছে, ধরা পড়েছে বলে আমরা জানলাম। এইভাবে জানা যাচ্ছে আসছে দীর্ঘদিন ধরে। সর্বশেষে 16 তারিখ ধরা পড়েছে, তারপর 3 দিন পর আরো ধরা পড়েছে। এটা একেবারেই গোটা যে পরিস্থিতির মারাত্মকতা, সেটার দিকে অঙ্গুলি নির্দেশ করেছে এই 2 দিনের নেশা সামগ্রী উদ্ধারের ঘটনা। অনেক বেশি তার ব্যাপকতা, গোটা রাজ্য ছেয়ে ফেলেছে। নেশার সাম্রাজ্যে আজকে এই সরকার বসে আছে। আমাদের পক্ষে লজ্জা, আমাদের পক্ষে গ্লানির। একটা গভর্নমেন্ট সরকারে মিথ্যার আশ্রয় নিয়ে আসার পর মুখে যেই প্রতিশ্রুতি যুক্ত রাজ্যে পরিণত করেছে, এক একটা পরিবার আজকে উজাড় হয়ে যাচ্ছে। কোনো অধিকার নেই একটা গভর্নমেন্টের এইভাবে একটা সমাজকে কলুষিত করার। জিরানিয়াতে নেশা সামগ্রী উদ্ধার এবং আজ পর্যন্ত কোনো গ্রেপ্তার নেই। প্রশাসন কোথায়? গোটা রাজ্যে বিভিন্ন নামে নেশা সামগ্রী ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। শুধু তাই না, পাচার হচ্ছে। সরকার কোথায়? পুলিশ প্রশাসন কোথায়? আমরা দেখছি, কোনো ব্যবস্থা গ্রহণ দেখছি? তথ্য কথা বলে এখন পর্যন্ত ব্যক্তিগতভাবে আমি আপনাদের কাছে তথ্য সংগ্রহ একটা করেছি, সেটা বলছি। এখন পর্যন্ত এই সরকার এই রাজ্যে এই মারাত্মক নেশার যে করাল গ্রাস, সেই জায়গাতে মাত্র 1% অপরাধীকে কনভিকশন পর্যন্ত আনতে পেরেছে। 9-10 গুণ অপরাধী ছাড়া পেয়ে গেছে। তাহলে কি হচ্ছে? এর বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ। নারী ধর্ষণ, শিশু কন্যা যৌন নির্যাতন, মাটির মধ্যে পুঁতে ফেলা, খুন করা, হত্যাকাণ্ড চালানো, শাসক দল এই ক্ষেত্রে আশ্রয় প্রশ্রয় না দিলে সম্ভব না। থানা এফআইআর নিতে চায় না, পুলিশ ইনঅ্যাক্টিভ হয়ে থাকছে, সরকারি পক্ষের লোকজন মীমাংসার প্রস্তাব দিচ্ছে, টাকা পয়সা দিয়ে মীমাংসার কথা বলছে। পুলিশ যাতে অ্যাকশন না নেয়, তার জন্য পুলিশের হাত পা বেঁধে রাখার নিন্দনীয় অপচেষ্টা করছে। আমরা ধিক্কার জানাই। মা বোনেদের মান সম্মান সম্ভ্রম রক্ষার দায়িত্ব দল বুঝি না, মত বুঝি না, এমনকি বিজেপির মধ্যেও যদি কেউ ন্যূনতম বিবেকবান নাগরিক থেকে থাকেন, বিজেপিকে ভোট দেন, আমি সেই সমস্ত নাগরিকদের কাছে আবেদন জানাবো, মা বোনেদের মান সম্মান সম্ভ্রম রক্ষার যে ন্যূনতম দায়িত্ব যদি পালন করতে চান, তাহলে আজকে ত্রিপুরা রাজ্যে যেই পরিবেশ সৃষ্টি করেছে ধর্ষকরা, নারী নির্যাতনকারীরা, সমাজের পক্ষে কলঙ্ক, তাদের বিরুদ্ধে এসে গণ আন্দোলনে রুখে দাঁড়ান। এই জন্য আজকে আমাদের গণ অবস্থান। সর্বশেষে আমি যেটা বলবো, ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকার দেখেছেন 35 ইয়ার্স, কেরালায় দেখেছেন, পশ্চিমবঙ্গে দেখেছেন, কেউ কোনো দিন সংবাদপত্র, বৈদ্যুতিন প্রচার মাধ্যম, বিরোধী দলের নেতা, বামপন্থী কমিউনিস্টদের বিরুদ্ধে যারা প্রতিদিন বিষোদগার করেন, কেউ কোনোদিন স্বাধীন ভারতবর্ষে বলতে পারবেন কমিউনিস্ট দলের বামপন্থীদের একজন মন্ত্রী, একজন বিধায়ক কোনো দিন জনগণের টাকা আত্মসাৎ করেছে বলতে পারবেন? একটি নজিরও নেই, কেউ পারবে না, কোনোদিন পারেনি, সম্ভব না। কেন এমনটি ঘটেনি? একটা রাজ্যের সরকার, মিনিস্টার হিমসেলফ মিডিয়ার সামনে বলছে, আমরা টাকা নিয়ে থাকি। এই রাজ্যের সরকারের একজন মন্ত্রী, আমি নাম বলে ভারাক্রান্ত করতে চাইছিলাম না, আপনাদের মনে হতে পারে সেই মন্ত্রীটি কে, তিনি হচ্ছেন সুধাংশু দাস। কদিন আগে তার ভাই কুমারঘাটে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কোয়ার্টার্সের মধ্যে ঢুকে সেই ইঞ্জিনিয়ারকে বিল কেন পেমেন্ট করা হচ্ছে না, নাকি ইঞ্জিনিয়ার দায়ী, এইরকম মিথ্যা অভিযোগ তুলে তার সাকরেদদের পাঠিয়ে বেধড়ক প্রহার করেছে। সেই মন্ত্রী, তার ভাই, সেই মন্ত্রী স্বীকারোক্তি দিচ্ছেন, আমরা টাকা খাই, টাকা নেই, টাকা নিয়েছি। ছি, লজ্জার মাথা হেঁট হয়ে যায় এই ত্রিপুরা, যেই ত্রিপুরাতে স্বচ্ছ প্রশাসন কায়েম করার জন্যে বামফ্রন্ট সরকারগুলো 24 ঘন্টা কাজ করেছে, এই রেকর্ড ভারতবর্ষে স্থাপন করেছে। ত্রিপুরা রাজ্যে আমরা ঢাকঢোল পিটিয়ে বলি না, এটা অভিজ্ঞতা। আর সেই ত্রিপুরাকে আজকে বিজেপির নেতা মন্ত্রীরা কোথায় নিয়ে দাঁড় করিয়েছে? করাপশন কত গভীরে যেতে পারে যে একজন মন্ত্রী মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলছে, "আমরা টাকা গ্রহণ করি", উৎকোচ নেই, স্বীকারোক্তি। তাকে মন্ত্রিসভা থেকে সাসপেন্ড করতে হবে, মন্ত্রিসভা থেকে তাকে বরখাস্ত করতে হবে। এই বিক্ষোভ গণ অবস্থান থেকে আমরা এই দাবি জানাচ্ছি। বন্ধুগণ, আন্দোলন সবে শুরু করেছি আমরা। এই তিন দফা, তার সঙ্গে গোটা রাজ্যে আরো অসংখ্য অভিযোগ, সেই অভিযোগগুলোর প্রতিকার।